আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয় হলো শাহিওয়াল বাছুর। ভিডিওতে যে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এই বাছুরটি শাহিওয়াল সাড়ে সাতাশির বাছুর, এসিআই কোম্পানির। এই বাছুরটি নিয়ে আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করা হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের গরুর বাছুর তেমন ভালো হচ্ছে না, আবার অনেক গরুর বাছুর অনেক ভালো হচ্ছে। এর প্রধান কারণ কি? এই কারণগুলো নিয়েই আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয় উত্তর দিয়ে দিব। আমরা সাধারণত যদি মনে করি এই গরুটি ষোলো বার ডেলিভারি করেছে বা বাচ্চা প্রসব করছে, যদি ষোলো বার বাচ্চা প্রসব করে তাহলে তার আটবার বাচ্চা হবে যে বীজ দিবেন তার গঠন অনুযায়ী, এবং পরবর্তীতে আর যে নয়বার থাকে বা আটবার থাকে, পনেরো বার যদি বীজ দেওয়া হয় তখন সেই আটবার আসবে, নয়বার আসবে তার মায়ের আত্মীয় স্বজনের দিক থেকে। যেমন আপনার এই গরুটি এখন শাহিওয়াল আছে সাড়ে সাতাশি পার্সেন্ট, কিন্তু তার মা ছিল শাহিওয়াল পঞ্চাশ পার্সেন্টের, তখন দেখা যাবে যে পঞ্চাশ পার্সেন্টের একটি বাচ্চা আসছে আপনার একশো পার্সেন্ট বীজ দেওয়ার পরও। তাই এখন আপনার পূর্বপুরুষ থেকে, কেননা যে সারের বীজ আমরা কৃত্রিম প্রজনন করে থাকি সেই সারের বীজ সবসময় তার দাদা নানির এবং সব কিছুরই বোনের ভাইয়ের রেকর্ড থাকে, কিন্তু আপনার যে গাভীটি থাকে এই গাভীটির কোনো রেকর্ড থাকে না। রেকর্ড না থাকার কারণে আপনার ভালো বীজ দেওয়া সত্ত্বেও অনেক সময় খারাপ বাচ্চা আসে। আর যখন অনেক এআই কর্মী আছে যারা এটার সুযোগ নেয় যে প্রথমবার যদি আপনার একটা বাচ্চা খারাপ আসে, দ্বিতীয়বার আপনি যে কোনো বীজ দিবেন ওই বাচ্চাটি ভালো আসবে, কেননা দুইবারেই এক এক বংশের বস্তুবৃত্ত হয় না বা এক এক গ্রুপ থেকে আসে না, পরবর্তীতে পরিবর্তন করে। এটা সুযোগ নিয়েই অনেকবার অনেক সময় অনেক অনেক এআই কর্মী যে আপনাকে টার্গেট দেয় যে এবার বাচ্চা ভালো হবে, এইভাবেই বলে থাকে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।